গভীর সমুদ্রের এক রহস্যময় শিকারী, পৃথিবীর সবচেয়ে উচ্চ শব্দকারী প্রাণী এবং প্রকৃতির এক বিস্ময় Sperm whale. কিভাবে এটি বিশাল স্কুইডের সঙ্গে লড়াই করে, কি আছে এর মাথার ভেতরে? চলুন জেনে নিই গভীর সমুদ্রের এই ডুবুরির সম্পর্কে। স্পার্ম হোয়েলকে সাধারণত গভীর সমুদ্রে পাওয়া যায়, যেখানে সূর্যের আলো খুব একটা পৌঁছায় না। এটি পৃথিবীর সবচেয়ে বড় দাঁতযুক্ত প্রাণী। পূর্ণবয়স্ক পুরুষ Sperm whale 18 metre বা 60 ফিট পর্যন্ত লম্বা হতে পারে, যার ওজন হয় প্রায় 57 টন। ভাবুন তো, এটি একবারে একটি বড় বাসের সমান। এর মাথা এত বড় যে পুরো দেহের প্রায় 35 থেকে 40% জুড়ে থাকে। মাথার ভেতরে থাকে স্পারমাসিটি নামে এক ধরনের তেল জাতীয় পদার্থ, যা গভীর পানিতে ডুবতে সাহায্য করে। এই প্রাণীর মস্তিষ্ক পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে বড়, যার ওজন প্রায় 8 কেজি। স্পার্ম হোয়েলের সবচেয়ে প্রিয় খাদ্য হচ্ছে স্কুইড। এটি দৈনিক 1 টন পর্যন্ত স্কুইড খেতে পারে। এটি প্রধানত জায়ান্ট স্কুইড এবং কোলোসাল স্কুইড খেয়ে বেঁচে থাকে। আর এই বিশাল স্কুইডের শোষকের দাগ প্রায় স্পার্ম হোয়েলের শরীরে দেখা যায়, যা সমুদ্রের তলদেশে তাদের ভয়ঙ্কর লড়াইয়ের অন্যতম প্রমাণ। এবার চলুন জেনে আসি Sperm whale নিয়ে সবচেয়ে আশ্চর্যজনক কিছু তথ্য। এই তিমি প্রায় 3200 মিটার বা 10,500 ফুট পর্যন্ত গভীরে ডুব দিতে পারে, যা যে কোনো প্রাণীর জন্য সর্বোচ্চ। একবার ডুব দিলে এটি 90 মিনিটের বেশি সময় পানির নিচে থাকতে পারে। এটি 236 ডেসিবেল পর্যন্ত শব্দ তৈরি করতে পারে, যা পৃথিবীর সবচেয়ে উচ্চ শব্দকারী প্রাণী। এই শক্তিশালী শব্দ ব্যবহার করে এটি ইকোলোকেশন পদ্ধতিতে শিকার খুঁজে বের করে। Sperm whale সাধারণত 14 থেকে 16 মাস গর্ভধারণের পর একটি বাচ্চা জন্ম দেয় এবং এরা গড়ে 70 বছর পর্যন্ত বাঁচতে পারে। Sperm whale সাধারণত পড নামে দলবদ্ধভাবে বসবাস করে, যেখানে মা তিমিরা বাচ্চাদের লালন পালন করে। অন্যান্য তিমির তুলনায় এর ব্লো হোল বা শ্বাসছিদ্র সামনে থাকে, যার ফলে এটি একপাশে বাঁকা ধোঁয়া বা পানি বের করে। এর পাচনতন্ত্রে এক ধরনের মোমজাতীয় পদার্থ তৈরি হয়, যার নাম Ambergris. এটি সুগন্ধির গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহৃত হয়, যা অত্যন্ত মূল্যবান। আর ঠিক এই কারণেই Sperm whale শিকারীদের অন্যতম প্রধান লক্ষ্য এবং এই প্রজাতি এখন বিলুপ্ত ঝুঁকিতে রয়েছে। আপনি নিশ্চয়ই কিংবদন্তি উপন্যাস মবিডিকের কথা শুনেছেন। আপনি কি জানেন স্পার্ম হোয়েলই ছিল 1851 সালে লেখা বিখ্যাত উপন্যাস মবিডিকের মূল চরিত্র? নাবিকদের কাছে এটি একটি কিংবদন্তি তিমি। গভীর সমুদ্রের এই বিস্ময়কর প্রাণী সম্পর্কে জানতে পেরে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। আর নতুন ভিডিও পেতে বাংলা বাইটস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।